আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব রোল। এবার প্রথমে প্যান চুলায় দিয়ে তেল দিব। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মরিচটা দিয়ে দিব। মরিচটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি মুরগির মাংসটা সয়া সস, আদা রসুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ দিব মুরগি অনুযায়ী। এরপরে যখন সবজিগুলো দিব, সবজি অনুযায়ী আবার লবণ দিতে হবে। আমি এখন মাংসের মধ্যে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। গোলমরিচের গুঁড়া দেওয়া হলে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিব। পাতাকপি, গাজর আর পেঁয়াজের কালি একসাথে দিয়ে নাড়াচাড়া করে একটু ভালো মতোই নাড়াচাড়া করতে হবে, তবে ফুল সিদ্ধ করা যাবে না সবজি। রোলের সবজি ফুল সিদ্ধ করলে টেস্টটা কমে যায়, ওই জন্য রোলের সবজিটা একটু কম সিদ্ধ করতে হয়। আমার সবজিটা অনেকখানি কমে গেছে। এই অবস্থায় ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। অনেক পানি বের হয়েছে তো, ভালো মতো নাড়াচাড়া করে আর একটু রান্না করে নিতে হবে। এরপরে কর্নফ্লাওয়ার একটু গুলিয়ে রেখেছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আমি ভেজিটেবলের ভিতরে ধনে পাতাও দিয়েছি। ধনে পাতাটা দিলে, শীতকালে ধনে পাতা দিলে মজাই হয়। প্রতিটা জিনিসেই ধনে পাতা দিলে একটু মজা বেশিই হয়, তাই আমি ধনে পাতাটা ইউজ করেছি। আমার সবজিটা শেষ। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। তারপরে আমি রোলের ময়দাটা গুলিয়ে নিব। গোলানোটা আপনাদের সাথে শেয়ার করব অবশ্য। প্রথমে একটা পাতিল নিয়ে ওর মধ্যে আমি 2 কাপ ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে 2টা ডিম দিব। ডিমের সাথে একটু গোলমরিচের গুঁড়া দেব হাফ চা চামচ, আর একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। দিয়ে আমি গোলাতে থাকব। ঘন গোলা হবে না, আবার পাতলাও হবে না, মিডিয়াম গোলাটা হবে। তাহলে রোলের রুটিটা খুব ভালো হয়।
আমি যেই মগে পানি দিচ্ছি এই মগের 1.5 মগ পানি লেগেছে আমার এই ময়দাতে। আপনারা পরিমাণ অনুযায়ী পানি দিবেন। গোলাটা বেশি সময় নিয়ে নাড়তে হবে যাতে ভিতরে দলা দলা ভাবটা না থাকে। দলা দলা ভাবটা থাকলে রুটিটা ভালো হবে না, মোটা হয়ে যাবে রুটিটা। তখন আপনার প্যাঁচ দিতে গেলে ফেটে যাবে। এজন্য রুটিটা একটু পাতলা করতে হবে। আমার গোলানো শেষ। এখন আমি রুটিগুলো বানাবো, আপনাদের দেখাবো। এখন প্রথমে প্যান বসিয়ে দেব চুলায়, এরপরে রুটিগুলো বানাবো। আপনারা দেখেন কিভাবে আমি বানাচ্ছি। এভাবে রোলগুলো বানালে সফট হয় আর খেতেও মজা হয়। আমি কয়েকটা বানানো দেখাবো, এরপরে আমি রোলগুলো বানাবো। রোলগুলো বানানো এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কিভাবে আমি রোলগুলো বানিয়ে নিব। আর আশা করি আপনারা এইভাবে বাসায় বানিয়ে খাবেন। আর বাসায় বানানো রোল কিন্তু অনেক মজা হয়। আপনারা ট্রাই করে দেখেন রোলগুলো কি মজা হয়। আমি তো রোল বানালে আমার বাসায় ছেলে মেয়েরা তো একসাথে 4-5টা করে খেয়ে ফেলে, এত মজা তাদের কাছে লাগে। তাই আমার বাসায় সব সময় রোলগুলো বানিয়ে রাখি। আপনাদের সাথে এই রোলগুলোই শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি রোলগুলো ডিম দিয়ে আর ব্রেড গ্রাম দিয়ে মাখাবো, এটা দেখাবো আপনাদের। প্রথমে ডিম ভেঙে নেব, ভেঙে ফেটিয়ে নেব, একটু লবণ দেব আর কর্নফ্লাওয়ার দেব। তারপরে পানি দিয়ে ভালো করে গুলিয়ে মিশিয়ে নেব। এরপরে রোলগুলো এর সাথে ডুবিয়ে ডুবিয়ে ব্রেড গ্রামে মাখিয়ে নেব। মাখিয়ে এটা আমি ফ্রিজে রেখে দিই, অনেক দিন খাওয়া হয়। ফ্রিজে রাখলে অনেক দিন ধরেই খাওয়া যায়। আপনার বাসায় গেস্ট আসলে ঝটপট এটা ভেজে দিতে পারবেন, তারাও দেখবেন খেয়ে অনেক প্রশংসা করবে বাসায় বানানো রোলের। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন।
এখন আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি রোলগুলো ভেজে নিব। ভেজে পরিবেশন করে আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্য অবশ্যই আমার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার বন্ধু হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমি ভালো কিছু দিতে পারি আপনাদের।